এখানে বাঘের ছাপ দেখতে পেলাম।
ভয় তো লাগছে এখানে, এই যে কিসের ছাপ যদি
দেখে তো মনে হচ্ছে বাঘের ছাপই বটে, বিড়াল বা কুকুরের অত পায়ের ছোট পায়ে।
আবারও রহস্যময় পায়ের ছাপকে ঘিরে চরম আতঙ্ক ছড়ালো বাঁকুড়ার সিমলাপাল ব্লকে। সোমবার সকালে সিমলাপাল ব্লকের বিক্রমপুর এলাকার কৃষ্ণপুর মৌজার বিস্তীর্ণ আলু জমিতে অজানা জন্তুর বড় আকারের পায়ের ছাপ দেখতে পান স্থানীয় কৃষকরা। জমিতে জল দিতে গিয়ে তাদের চোখে পড়ে এই অস্বাভাবিক ছাপ, যা দেখে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। কৃষকদের দাবি, এই ছাপ কোনো কুকুর বা পরিচিত বন্যপ্রাণীর নয়, আকারে ও গঠনে অনেকটাই আলাদা। খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এর আগে কখনো এই এলাকায় এত বড় জন্তুর পায়ের ছাপ দেখা যায়নি। তাদের ধারণা, রাতের মধ্যেই এই ছাপগুলি তৈরি হয়েছে। ফলে জঙ্গলমহলে বাঘ নাকি অন্য কোনো বড় বন্যপ্রাণীর উপস্থিতি রয়েছে, এই আশঙ্কায় আতঙ্কিত গ্রামবাসীরা। অনেকেই রাতের বেলা বাইরে বেরোতে ভয় পাচ্ছেন। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার দুপুরে বন দপ্তরের পি মোড় রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। আলু জমিতে থাকা পরপর পায়ের ছাপগুলি স্কেল দিয়ে মেপে খুঁটিয়ে পরীক্ষা করেন তারা। বনকর্মীদের প্রাথমিক পর্যবেক্ষণে পায়ের ছাপগুলি স্বাভাবিকের তুলনায় কিছুটা বড় বলেই মনে হচ্ছে। তবে কোন জন্তুর ছাপ তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। বিষয়টি নিয়ে আরও তদন্ত করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগের দিন রবিবার সিমলাপালের দুবরাজপুর গ্রাম এলাকাতেও একই ধরনের অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে আতঙ্ক ছড়িয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই সোমবার বিক্রমপুর এলাকায় ফের নতুন করে পায়ের ছাপ দেখা যাওয়ায় জঙ্গলমহল জুড়ে নতুন করে আতঙ্কের থেকে বেশি কৌতূহল তৈরি হয়েছে। ঘটনাস্থলে সারাদিন ধরে কৌতূহলী গ্রামবাসীদের ভিড় চোখে পড়ে।
এখানে বাঘের ছাপ দেখতে পেলাম।
তো বাঘের বলে কি করে বুঝছেন আপনারা?
ওই আপনার তো এই সব দেখি যারা বলছে ফরেস্ট ডিপার্টমেন্ট যেমন বলছে সেরকম আমরা।
ফরেস্ট কি বলছে?
ফরেস্ট বলছে বাঘের ছাপই বলছে তো।
কিন্তু তো এখন নিশ্চিত কিছু বলছে না।
না,
কখন দেখতে পেলেন ছাপগুলো?
ছাপগুলো এই কিছুক্ষণ আগে ধরুন মোটামুটি একটা দেড়টার দিকে।
গতকাল ছিল না?
না, গতকাল থাকে নাই, রাত্রে এসে নাকি কী করে জানবেন?
আপনার জমি আছে এখানে?
জমি আছে ওইখানে আছে আগে।
আপনার জমিতেও আছে সাপ?
না, আমার জমিতে নাই, মানে আছে কি? আরে আমার জমিতে নাই, পাশের জমিতে আছে।
এই পাশের জমিতে আছে? কতগুলো ছাপ দেখলেন?
গোটা 12-14টা বটে।
মানে পরপর গিয়েছে?
হ্যাঁ।
তাহলে একটাই জন্তু দেখতে পাচ্ছেন না অনেক অনেক একসঙ্গে?
না না, একটাই।
একটাই জন্তু।
একটাই।
কি মনে হচ্ছে কি হতে পারে?
চিতাবাঘই তো বলছে এসব, তারপর কি বলা যাচ্ছে না।
ভয় লাগছে?
ভয় লাগবে বলছি। মাঠে ঘুটে আমাদের ঘোরাঘুরি করতে হয় রাত্রিতে, জল পোয়াতে হয় ধরুন কেন আলুর।
এটা কি এই এলাকাতে পুরোটাই আলু লাগানো আছে?
হ্যাঁ, পুরোটাই, এটা পুরোটাই আলু লাগানো আছে।
তাহলে তো বিভিন্ন সময় আসতে হয় মাঠে।
হ্যাঁ।
এই যে জায়গাটা, যেটা এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে এটা বিক্রমপুর, মৌজা হচ্ছে কৃষ্ণপুর।
মৌজা কৃষ্ণপুর। আজকেই দেখতে পেয়েছেন সাপ?
আজকে দেখতে পাওয়া গেছে।
কি নাম আপনার?
আমার নাম প্রবোধ রঞ্জন সৎপতি।
বলেন গো।
আমরা সকালবেলায় আলু বিলে জল পোয়াতে এসে দেখি যে আলু বিলে বড় বড় পায়ের ছাপ। আমরা পায়ের ছাপ দেখে আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এত বড় পায়ের ছাপ তো কুকুরের হবে না। দিয়ে আমরা বন দপ্তরে খবর দিই। বন দপ্তরে খবর দেওয়ার পর বন দপ্তরের লোক এসেছেন, এসে মাপিয়ে ওনারা দেখছেন যে মনে হচ্ছে এটা বাঘের এই ছাপ বটে। এই সামনে এই দুরাইপুরের এইখানে বাঘের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। সে আতঙ্কে আমরা খুব ভয়ে আছি যে পাশাপাশি আমাদের এলাকা, আমরা বিকালে রাত্রিবেলায় আমরা আলু বিলে জল পোয়াতে আসি, দুরাইপুর আজকে বলে বিক্রমপুরে দেখাচ্ছে।
মানে গতকাল দুবরাজপুরের পর আজকে বিক্রমপুর।
তাই সেই জন্যে আমরা খুব ভয়ে আছি যে এই বাঘের ছাপ যদি হয় তাহলে আমরা রাত্রিবেলায় আমার জমি আছে এখানে আলু বিল,
আপনার জমি আছে এখানে? আপনার জমিতে আছে দাগ?
হ্যাঁ আমার আলু বিলে বাঘের ছাপের দাগ আছে।
মানে কি এক ছাপগুলো কি একটাই জন্তুর মনে হচ্ছে না অনেকগুলো?
না না, ছাপগুলো অনেকগুলো দেখাচ্ছে তো এখন বুঝতে পারা যাচ্ছে না যে কতগুলো আছে, কিন্তু ছাপ
না জন্তু কি মনে হচ্ছে একটাই জন্তুর ছাপ পর পর দেখাচ্ছে না পর পর অনেকগুলো ছাপ একসাথে আছে, এক জায়গায় আছে?
এক জায়গায় ছাপগুলো দেখাচ্ছে কিন্তু কোটা আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
হুম। হুম। তো কি মনে হচ্ছে বন দপ্তর এসেছে?
বন দপ্তরে অফিসাররা এসেছে, এসে সব মাপে দেখছেন, দেখিয়ে ওনারা একটা সিদ্ধান্ত নেবেন যে বাঘের ছাপেই বটে মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম তরুণ সৎপতি, এর নাম বিক্রমপুর, মৌজা বিক্রমপুর।
এই জায়গাটার নাম? মৌজা?
এবার দেখি তো মনে হচ্ছে বাঘের ছাপেই বটে, বিড়াল বা কুকুরের অত পায়ের পায়ে ছোট পাই লয়, এ বড় পাই লয়। তো আমাদের ধারণা বাঘেই হবে, যদি চোখে না দেখেছি আমাদের ধারণা বাঘেরই হবে, কারণ অত বড় পাই ছাপ তো থাকে নাই, কুকুর বা বিড়ালের আমরা দেখি নাই অত বড় ছাপ।
গতকালকেও দুবরাজপুর এলাকায় দেখা গেছিল, আজকে এই জায়গাটা কোথায়?
আর এটা বিক্রমপুর,
এখানে দেখা যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে।
তা আপনারা কখন এসেছেন এই জমিতে চাষ করতে?
আমরা এই কিছুক্ষণ আগে এলাম, আধ ঘন্টা আগে।
কি মনে হয় এই রাস্তা দিয়ে কি দুবরাজপুর তো সহজেই যাওয়া যায়,
যাওয়া যাবে নিকটেই তো, আমার কিছু দূরত্ব রয়েছে।
তাহলে কি একটা আতঙ্ক কাজ করছে পুরো?
সে তো একশো বার আতঙ্কই তো বটে, এটা আতঙ্ক ছাড়া আর কি বলবো, চোখে দেখিও না। আর ওই পায়ের ছাপ দেখে তো মনে হচ্ছে বাঘেরই। তারপরে সঠিক তোমরা তদন্ত করে দেখাও কি বটে, তোমরাই ভালো বুঝবে আমার দিক।
আপনার নাম?
আমার নাম নিখিল সৎপতি।
দেখলাম এখানে দেখে কিসের ছাপ, তারপরে আমরা তো জানিনি যে এটা কি কিসের ছাপ বটে না বটে। না, এবারে কিন্তু না না, এত বড় ছাপ তো কুকুরের হবে না, নিশ্চয়ই কিছু জন্তু জানোয়ার বটে, হয়তো জন্তু হয়তো বাঘের হতে পারে।
কুকুরের ছাপ নাকি কি মনে হচ্ছে? কিসের মনে হচ্ছে? আপনারা কি করতে এসেছিলেন এখানে?
এই যে উঠতে এসেছে আলু দিয়ে আজকে দেখলাম ওখানে কিসের ছাপ বটে।
ছাপটা তো আগে ছিল না, আজকেই তো হয়েছে টাটকা।
না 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 না, ছাপটা আগে থাকেনি, আজই দেখলাম সকালবেলা এসে।
আতঙ্কে কোথাও একটা ভয় কাজ করছে? আতঙ্ক?
ভয় তো লাগছে এখানে, এই যে কিসের ছাপ যদি পাশাপাশি কিছু থাকে এখন রাতে আরে যদি কোথাও।
বেরাবেরি করতে পারে তো।
আপনার নাম?
ধনঞ্জয় মাঝি।
কি দেখছেন?
এই তো এখানে আমাদের বিলের মধ্যে দেখা যাচ্ছে বাঘের পায়ের ছাপ।
বাঘ বলে কি করে বুঝছেন?
ছাপটা অনেকটা ওইরকম, মানে আর কি বাঘের যেরকম হয় ওইরকমই থাবা টাইপের বটে আর কি।
বড়?
বড়, হ্যাঁ। আমরা তাতে করে খুব আতঙ্কে আছি।
কি আপনাদের জমি আছে?
আমাদের জমি আছে, জমির মধ্যে আছে।
মানে জমি কি প্রায় আসতে হয়?
আমার পাশে প্রায় আসতে হয়।
কিসের জমি আপনার?
আলু জমি।
এই এত ভিড় কিসের জন্য?
সবাই দেখতে এসেছে যে কি মানে কি হয়েছে ব্যাপারটা, বা কিসের কি ছাপ বেরিয়েছে, এই জন্য।
আগে দেখা যায়নি এই এলাকায়?
না, এলাকায় এর আগে এরকম কোনো কিছু আসে না।
তো আপনারা কি মনে করছেন কি হতে পারে?
হতে পারে কোনো বন্য জন্তু জানোয়ার বটে।
বাঘ এখানে নিশ্চিত করা যাচ্ছে না?
না, এখনও বাঘ নিশ্চিত করা যাচ্ছে না।
কি নাম আপনার?
সৌরভ মিশ্র।
বাড়ি?
এইখানে স্থানীয় বিক্রমপুর।
দেখলেন?
পায়ের ছাপ দেখতে পাইছি।
কিসের ছাপ?
অন্য কোনো জন্তুর হইতে পারে কিংবা বাঘেরও হইতে পারে, এখন বোঝা যাচ্ছে না তো ছাপ দেখে।
কতগুলো দেখলেন ছাপ?
ওইখানে দেখলাম, ওই বিলটা দেখলাম তিনটি, আর এই ধারে দেখলাম দুটো, পাঁচটা।
ভয় লাগছে?
হ্যাঁ, একটু ভয় ভয় লাগছে তো।
এর আগে দেখা গেল এখানে?
না, এখানে দেখা যায় এই প্রথম।
এখানে ছবি দেখতে পাওয়া যায় না।
বন দপ্তর এসেছিল?
না, কই আসেনি তো মনে হয়।
কোনো দপ্তর কেউ আসেনি, এখন কেউ খবরই পায়নি।
খবর পাইনি হয়তো।
না, আপনারাই প্রথম দেখলেন নাকি?
না, বন দপ্তর
আমরাই প্রথম দেখি।
কি নাম?
হ্যাঁ, মনোরঞ্জন বাস্তব।
বাড়ি?
হেতিয়াগাড়া।